শেখ হাসিনা bangladesh এর কি কি সর্বনাশ করলেন জানাবো, কোটার আড়ালে হাসিনা কি লুকাতে চাচ্ছে, এবং সর্বশেষ জানাবো ছাত্রদের বিরুদ্ধে আরও শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করব বললেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা bangladesh এর কি কি সর্বনাশ করলেন? ১ লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এদেশকে ভারতের কলোনি বানিয়ে রেখেছেন, অর্জন করেছে এ শতাব্দীর ঘসেটি বেগম খেতাব। একই সঙ্গে নিজের দেশ, সংস্কৃতি এবং ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ভারতের দাসত্ব ও পদলেহনের সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। দুই, মুক্তিযুদ্ধকে নতুন বয়ানে বানিয়ে ফেলেছেন একটা ইন্ডাস্ট্রি, পৈতৃক সম্পত্তি এবং জোন অফ করাপশন। চরম বৈষম্যের কোটা ব্যবস্থা, দলীয় কর্মীদের প্রায় ১ লক্ষ ভুয়া মুক্তিযুদ্ধ সনদ প্রদান এবং বিসিএস পরীক্ষায় প্রায় ১.৫ শতক ধরে আবেদ আলীদেরকে দিয়ে প্রশ্ন ফাঁসের লুক্রেটিভ ব্যবসা সম্প্রসারণ করে এদেশের অধিকাংশ মানুষের বুকে যে বঞ্চনার লেলিহান দাবানল তিনি জ্বালিয়ে দিয়েছেন তা হয়তো আর নেভানো সম্ভব নয়। ৩, তিনি bangladesh এর রাজনৈতিক প্রতিহিংসা এবং ঘৃণাতন্ত্রের জননী। তার প্রবর্তিত ঘৃণার লেলিহান শিখায় আজ জ্বলছে সারাটা দেশ। কখনো লগি বৈঠার তাণ্ডবে, কখনো চাপাতির আঘাতে, আবার কখনো পুলিশ, র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংস গুলিতে। ৪, তারই ছত্রছায়ায় bangladesh এ ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলামভীতি, মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি, পোড়ানো হয়েছে পবিত্র কোরআন, হত্যা করা হয়েছে শত শত আলেমদেরকে, ফাঁসিতে ঝোলানো হয়েছে এই বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে। রিমান্ডে নিয়ে টর্চার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার এবং গুম সহ মানবাধিকার লঙ্ঘনের খতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে। বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে। ৫, তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছোবলে পুরা দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয়ে বিভক্ত এবং চরম ফেতনাতে নিমজ্জিত। আজ বিভক্ত মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চায় চেতনার নামে স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। দেশের পুরো রাজনীতিকে ১৯৭১ সালের লৌহ পিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দল, মত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছেন। প্রতিষ্ঠা করেছেন এশিয়া মহাদেশের প্রথম লুটতান্ত্রিক ফ্যাসিবাদ। ৬, দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছেন। হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না, আসে বঙ্গভবন থেকে।
এমনই স্বীকারোক্তি মিলেছে তারই পোষা এক প্রধান বিচারপতি থেকে। 7, তার দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বানিয়েছেন এ যুগের ভয়ঙ্কর এবং বীভৎস সন্ত্রাসী এবং কিলার মেশিন। ক্যাম্পাসে টর্চার সেল গঠন করে ভিন্ন মতের ছাত্র নির্যাতন, লগি বৈঠা দিয়ে হত্যা করে লাশের ওপর নৃত্য করা, হত্যা করে লাশ কেটে টুকরো টুকরো করা, এ ধরনের হাজারো লোমহর্ষক কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর। শেখ হাসিনা এদের সবাইকে দিয়েছেন লিগ্যাল ইমিউনিটি। এমনকি ফাঁসির আসামি হয়েও এরা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা, লোভনীয় চাকরি এবং প্রমোশন। 8, তিনি bangladesh এর প্রথম গণহত্যার জননী। অন্তত 6টি গণহত্যা সংগঠিত হয়েছে তারই শাসনামলে। 28শে অক্টোবরের লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বর, পিলখানা, সাইদির রায় পরবর্তী ম্যাসাকার, সাতক্ষীরা ম্যাসাকার এবং বর্তমানের কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সীমাহীন নির্যাতন এবং নিষ্ঠুর হত্যাযজ্ঞ হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে। এই কিলিং মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছেন র এর প্রফেশনাল কিলারদের। 9, একচ্ছত্র ক্ষমতা এবং একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি দেশের প্রায় প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে এনেছেন। দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস, দুর্বল, বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন। সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার 12টা বাজিয়েছেন, নির্বাচন কমিশনকে পকেটে পুরেছেন, আর জাতীয় সংসদকে বানিয়েছেন গানের আসর আর শেখ পরিবারের তৈলমর্দনের কারখানা। 10, রিজার্ভ চুরি, ব্যাংক লুট, শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অব্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছে, তার ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ। দুর্নীতি আর লুটতন্ত্র এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কামিয়ে ফেলেছেন 400 কোটি টাকার সম্পদ। বেনজির, আজিজ, মতিয়ার এবং এস আলম সহ শত শত মহা লুটেরা তৈরি করে একদিকে কায়েম করেছেন মাস্তানতন্ত্র এবং মগের মুল্লুক, অন্যদিকে পুরো দেশটাকে পরিণত করেছেন শ্মশানে। bangladesh এর যেসব সর্বনাশ শেখ হাসিনা করলেন, তার মাসুল bangladesh কে অন্তত 100 বছর ধরে দিতে হবে। কোটার আড়ালে হাসিনা কি লুকাতে চাচ্ছে? সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে আবার রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা। কয়েকদিন ধরে রাজধানীতে শাহবাগ মোড় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আর রোববার থেকে আরও বড় ধরনের আন্দোলন শুরু করেছে।
অপরদিকে পেনশন ইস্যু নিয়ে আদালতে নেমেছে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। শিক্ষকদের আন্দোলন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর সীমাবদ্ধ থাকলেও শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন রাজপথে চলে এসেছে। এখন প্রশ্ন হলো, কোটা একটা মীমাংসিত ইস্যু। 2018 সালে হাইকোর্ট কোটা প্রথা বাতিল করে এবং রায় দেয়। এরপর থেকে আদালতের রায় মেনেই সব ধরনের সরকারি চাকরিতে নিয়োগ দেয়া হচ্ছে। কিন্তু হঠাৎ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আবার হাইকোর্টের রায় বাতিল করে কোটা প্রথাকে ফিরিয়ে আনলো কেন? কাদের ইন্ধনে কোটা প্রথা ফিরিয়ে আনতে আপিল করা হয়েছিল? তারপর সারা দেশে যখন দুর্নীতি, লুটপাট ও ভারতের সাথে করা ট্রানজিট চুক্তি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে, তখন কোটা প্রথা ফিরিয়ে এনে শিক্ষক শিক্ষার্থীদের রাস্তায় নামানো হলো কেন? কোটা ফিরিয়ে আনার রায় কি আদালত দিয়েছে, নাকি সরকার আদালতকে ব্যবহার করে এটা করেছে? এসব প্রশ্ন এখন মানুষের মুখে মুখে চাউর হচ্ছে। খোঁজ নিয়ে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনগুলো সরকারের পরিকল্পনা মাফিক হচ্ছে। আন্দোলনরত অনেক শিক্ষার্থী বলছেন, আমরা কল্পনাও করিনি যে আদালত আবার কোটার পক্ষে রায় দেবে। কোটা নিয়ে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে সেটা আমাদের ধারণাই ছিল না। কেন এরকম হলো আমরা বুঝতে পারছি। জানা গেছে, দুটি কারণে সরকার কোটা প্রথা ও পেনশনকে সামনে এনে শিক্ষক ও শিক্ষার্থীদেরকে রাস্তায় নামিয়েছে। প্রথমত, কিছুদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভয়াবহ দুর্নীতি লুটপাটের খবর বেরিয়ে আসছে। যাদের দুর্নীতির তথ্য বেরোচ্ছে তাদের প্রায় সবাই হাজার কোটি টাকার মালিক। বিশেষ করে পুলিশের সাবেক IGP Benazir, DMP commissioner Asaduzzaman Mia সহ পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার ব্যাপক দুর্নীতির তথ্য বেরিয়ে এসেছে। এছাড়া একটি ছাগলকে কেন্দ্র করে এনবিআর এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরও ব্যাপক দুর্নীতি লুটপাটের খবর বেরিয়ে আসছে। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছেন, রাষ্ট্রের সকল সেক্টরেই এখন দুর্নীতির মহোৎসব চলছে। প্রতিটা প্রতিষ্ঠানের পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা পর্যন্ত দুর্নীতিতে লিপ্ত। একের পর এক এসব দুর্নীতির তথ্য বেরিয়ে আসায় সরকার চরম বিব্রতকর অবস্থায় পড়েছে। এজন্য এসব থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে সরাতে সরকার একটা পথ খুঁজছিল, নতুন কোনো ইস্যু তৈরি করতে চাচ্ছিল। তারপর কিছুদিন আগে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করে এসেছেন। এই সফরে তিনি কিছু আনতে না পারলেও দিয়ে এসেছেন অনেক কিছু। বিশেষ করে bangladesh এর ওপর দিয়ে ভারতের ট্রেন চলাচলের অনুমতি দিয়ে এসেছেন। এটা নিয়েও সারা দেশে মানুষ কঠোর সমালোচনা করছে। বলা যায়, হাসিনার এবারের ভারত সফর নিয়ে দেশের মানুষের চরমভাবে ক্ষুব্ধ হয়েছে।
মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, লুটপাট এবং ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়টি এখন আলোচনার কেন্দ্রে। জানা গেছে, দুর্নীতি, লুটপাট আর ট্রানজিট থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরাতেই মূলত কোটা প্রথাকে সামনে নিয়ে এসেছে। কারণ এখন দেশের আর এমন কোনো ইস্যু নাই যেটার কারণে মানুষের দৃষ্টি দুর্নীতি, লুটপাট ও ট্রানজিট থেকে সরে আসবে। এজন্য কথিত মুক্তিযোদ্ধাদের সন্তানকে দিয়ে কোটা ফিরিয়ে আনার আপিল করেছিল। আর হাসিনার অনুগত প্রধান বিচারপতিকে বলে দিয়েছে আপিল বিভাগ যাতে কোটার পক্ষে রায় দেয়। একটি সূত্র বলেছে, কোটা বাতিল হয় কিনা এটা এখনও নিশ্চিত নয়, কিন্তু আন্দোলনটা একেবারেই পরিকল্পিত। এমনও হতে পারে কিছুদিন পর মানুষ যখন দুর্নীতি, লুটপাট ও ট্রানজিটের কথা ভুলে যাবে, তখন আবার কোটা প্রথা বাতিল করে রায় দেবে। ছাত্রদের বিরুদ্ধে আরও শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করব বললেন শেখ হাসিনা। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতি আরও শক্ত অ্যাকশন নিয়ে দমন করে পরিবেশ উন্নত করবেন বলে বক্তব্য দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।